কাকা মোরগ নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য দুইটা মোরগ দাম হচ্ছে কত টাকা সাড়ে ছয়শো টাকা দাম হচ্ছে দুইটা মোরগের দুইটা হাঁসের দামাদামি হচ্ছে কত দাম হলো দুইটা হাঁসের আটশো টাকা দাম হচ্ছে আসসালামু আলাইকুম সবাইকে আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলার রতনকান্দি হাটে রতনকান্দি হাটে চরের হাজারো মানুষ প্রতিদিন চলে আসে ব্যচা কিনি করার জন্য হাঁস মুরগি গরু ছাগল কৃষিপণ্য সকল কিছুই নিয়ে আসেন ওনারা এই হাটে চরের মানুষ সবাই আসেন টলারে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ চলে আসছেন সপ্তাহে একদিন শুধু বুধবারে এই হাটটি হয়ে থাকে সবাই ভোর থেকে একদম বিকেল পর্যন্ত এইভাবেই আসতে থাকেন এই হাটে আজকে আপনাদেরকে রতন গান্ধী হাটটি ঘুরে ঘুরে দেখাবো আমাদের সাথেই থাকুন দেখতে পাচ্ছেন সকাল হওয়ার সাথে সাথে মানুষ সবাই টলার নিয়ে চলে আসছে এই হাটের ব্যবসাকিনি করার জন্য রাস্তা থেকে এই হাটে প্রবেশ করতেই এরকম দেখা যাবে বাসিতরি সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস বিক্রি করা হয় এখানে কুলা চালা ঝাড়ু উছা সকল কিছুই বিক্রি করা হয় বড় ভাই কুলা কত করে বেছতেছেন কুলা কত করে বেছেন কুলা 100 টাকা পি আর এই যে টাকা পি টাকা পি আপনি কিনিয়ে নেবি কি করেন না করি বানাই আচ্ছা বানাই কুলা বানাই

এখানে হাঁস মুরগি মোরগ সকল কিছুই বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই জমজমাট একটি হাট যেখানে প্রচুর পরিমানে এই দেশি হাঁস মুরগি বিক্রি হয়ে থাকে

চারশো বিশ টাকা দাম হচ্ছে মরুক্ত রত্তর গান্ধী হাটে প্রচুর মাটির হাড়ি পাতিল বিক্রি করা হয় এখন শীতের সিজন বিশেষ করে পিঠার সাজ বেশি বিক্রি করা হয় পিঠা বানানোর যে পাতিল আছে সেগুলো বেশি বিক্রি করা হয় দেখতে পাচ্ছেন যে এই পার্শে বিক্রি হচ্ছে মুড়ি ভাজার এবং পিঠা বানানোর সাজ কতগুলো বিক্রি করা না এগুলো ষাট টাকা পিস ষাট সত্তর টাকা পিস ওনারা বিক্রি করে থাকেন রতন গান্ধী এই হাটে রেডিমেড প্রচুর পরিমাণের ফার্নিচার বিক্রি হয় এখানে খাট ডাইনিং টেবিল টিভি ব্রেঞ্চ চেয়ার সব কিছু বিক্রি করা হয় যে রেডিমেড ঘরের দরজা জানলা সব বিক্রি হয়ে যায় দেখতে পাচ্ছেন এই যে এখানে জানলা দামি হচ্ছে জানলা কত করে বিক্রি হচ্ছে

গরুর পাশাপাশি হাটে প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হয় চরের প্রচুর ছাগল এখানে আসে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের খাসি বকরি এইসব বিক্রি হচ্ছে কাকা এই দুটো দাম হচ্ছে কত দুটা দাম হচ্ছে কত সাতাশ হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা তা কি কি বিক্রি হয় কাকা এই হাটে

সবজি বিক্রি হচ্ছে আলু ফুলকপি শীতকালের সবজি সবকিছুই বেচা শুরু হয়ে গেছে সকাল থেকে একদম সন্ধ্যার আগ পর্যন্ত এখানে এভাবেই বেচা কিনে চলবে চলাঞ্চলের সব মানুষজন আসে এখানে হাটবারে কেনাকাটা করতে সপ্তাহে একদিন হাট শুধু বুধবার দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া বেগুন সিম ফুলকপি বিক্রি হচ্ছে ফুলকপি কত করে কেজি বিক্রি করেন কাকা ফুলকপি বেগুন টাকা

নিয়ে আসেন ওনারা বাড়ির এই শুকনামিচ প্রতি হাটে বিক্রি করে সদাই করতে পারছেন বিক্রি হচ্ছে এর পাশে দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে কিন্তু এখানে শুকনামরিচ বিক্রি হচ্ছে খুবই সুন্দর সুন্দর গৃহস্থ নিজেদের ক্ষেতের শুকনা মরিচ এখানে বিক্রি করে থাকেন খুবই ভালো মানের শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে কম্বল বিক্রি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন হাটের একটি জায়গা জুড়ে বিক্রি হচ্ছে কম্বল এখানে কাকা নিয়ে আসছে কত করে বিক্রি করতেছেন কম্বল কম্বল এগুলা ঠিক না এগুলা কত করে বিক্রি করতেছেন সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা পিস আর এগুলা নতুন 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 কম্বল চারশো টাকা সাড়ে তিনশো টাকা পিস বিক্রি হচ্ছে এই পাশেও কম্বল বিক্রি হচ্ছে হাটে বেশ কয়েকটি এরকম কামারের দোকান রয়েছে যেখানে হাটবারের দিন এখানে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের হাল নিরানি কাঁচি এসব ধার দেওয়া হচ্ছে যে কাকা এখানে কাঁচি ধার দিচ্ছেন কাকা কাঁচি ধার কত করে নেন কাকা কাঁচি ধার কত করে নেন পঞ্চাশ টাকা করে কাশি ধার করেন এই যে এখানে কাকা দেখতে পাচ্ছেন কাশি ধার দিচ্ছেন এই হাটে বেশ কয়েকটি এরকম খাবারের দোকান রয়েছে যেখানে জিলাপি বিক্রি করা হয় এই পাশে বিক্রি করা হচ্ছে মিষ্টি পাউরুটি এখানেও জিলাপি বিক্রি করা হচ্ছে জিলাপি কত করে কেজি বেসেন ভাই একশো চল্লিশ টাকা কেজি জিলাপি বিক্রি করা হচ্ছে এই যে এই পাশে পেঁয়াজু গুলগুলা এসব বিক্রি করা হচ্ছে পেঁয়াজু কত করে বেছেন দুশো টাকা কেজি পেঁয়াজও বিক্রি করা হয় প্রচুর পরিমাণে এরকম খাবারের হোটেল রয়েছে যেখানে হাটুর হাটুরের মানুষজন আসেন ওনারা খাবার খেয়ে থাকেন এবং বাড়ির জন্য নিয়ে যান সিরাজগঞ্জের এই হাটে প্রচুর পরিমাণে আখের গুড় বিক্রি করা হয় এগুলো আছে আখের ডিমাগুড় দুই রকমের গুড় আছে এখানে বিক্রি করতে কত করে কেজি বিক্রি করেন রতন গান্ধী এ হাটে প্রচুর পরিমাণে গরু হয়ে থাকে দেখতে পারছেন এখানে বড় একটি লাল কত হচ্ছে বাইরের দাম হচ্ছে কত এক ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম হচ্ছে এই যে আর একটা নিয়ে আসছে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের সার কিন্তু এই রতন গান্ধী হাটে নিয়ে আজকে এই যে দেখতে পাচ্ছেন সবই বড় বড় সাইজে সার এখানে আপনারা আসলে সুন্দর সুন্দর সার গরু কিনতে পারবেন এই যে এখানে একটি কালা সুন্দর সার রয়েছে কাকা এটা দাম হচ্ছে কত দাম হচ্ছে কত এটার দাম সত্তর এক লক্ষ সত্তর আশি হাজার টাকা দাম হচ্ছে এই সারটার এই যে এখানে একটি সুন্দর সার রয়েছে এই হাটে বেশ কয়েকটি খাবারের দোকান রয়েছে যেখানে গোলগোলা পেঁয়াজ সব বিক্রি করা হয় হাটবারে প্রচুর ভিড় থাকে হাট থেকে বাড়ি যাওয়ার সময় সবাই কিনে নিয়ে যান পেঁয়াজ কত করে বেচতেছেন আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন দেখতে পারছেন হাটে বেচা কিনি শেষ করে কিন্তু সবাই আসছেন এখানে এই খাবার কিনতেন কেউ এখানে থেকে বসে খেয়ে যাচ্ছেন কেউ কিনে নিয়ে যাচ্ছেন এই কাকাারা এখানে বসেই খেয়ে যাচ্ছেন কাকা এ এই হাটটায় কত বছর ধরে আপনার বিক্রি করেন গ্রামের হাটে এভাবেই বিক্রি করা হয় লুঙ্গি গামছা দেখতে পাচ্ছেন এই যে খোলা মেলা জায়গায় এখানে ওনারা বিক্রি করছেন লুঙ্গি গামছা এই যে পাশেও বিক্রি করতেছে হাটবারে প্রচুর পরিমাণে লুঙ্গি গামছা বিক্রি করা হয় প্রচুর লুঙ্গি গামছার দোকান রয়েছে এখানে হাটবার বেচা কিনেও বেশ ভালো এই যে পাশেও বিক্রি হচ্ছে লুঙ্গি গামছা

এই দোকানদার কাছে পান বিক্রি করে থাকে যমুনা নদীর পাড়ের রতন গান্ধী হাটে প্রচুর পরিমাণে নদীর মাছ আসে বিক্রি হয় বেলে মাছ বাই মাছ এই যে পাশে কাজলি মাছ আছে কত করে বিক্রি করতেছেন কাকাই গিলা বারোশ টাকা কেজি যমুনা নদীর মাছ বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই পাশেও ছোট চিংড়ি মাছ আছে দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ আছে নদীর মিশালি মাছ আছে

হাটে ব্যসা শেষ এখন আবার বাড়ি ফিরতেছেন সবাই সবাই কিন্তু এই টলারে আবার বাড়িতে যাবেন কারণ চরের মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে এই টলার দেখতে পাচ্ছেন সবাই সদাই নিয়ে আবার টলারে উঠতেছেন একটু পরেই ছেড়ে দেওয়া হবে সকল টলার পারছেন এই যে হাটের মানুষজন সব তলায় উঠে গেছেন এভাবেই কিন্তু কষ্ট করে চর থেকে মানুষজন হাটে আসেন বেচা করেন আবার ফিরে যান সপ্তাহে একদিন হাট সারা সপ্তাহের বাজার এখান থেকে করে নিয়ে যেতে হয় তাদেরকে সবাই ভালো থাকবেন আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ